তো আজকে সবাইকে স্বাগতম জানাই আমাদের এই নতুন ভিডিওতে। আজকে আমরা যে গেমটা খেলবো, গেমটার নাম হচ্ছে মানে কি টাং টুইস্টার কি। তো গাইস let's get started. আমার সাথে রয়েছে যে টিম এ আর এই যে টিম বি, কারণ মহিলারা লেডিস ফার্স্ট অলওয়েজ, তাই টিম এ, ঠিক আছে? তো তোমার নাম কি?
মিম।
তুমি কি খাও ডিম?
না।
তো আমরা টাং টুইস্টার খেলা সরাসরি চলে যাই। তোমার বলতে হবে কি?
পাখি পাকা পেঁপে খায়।
না, তেলে চুল চায় চুনে জল চায়। তো let's get started. 10 বার।
তেলে চুল চায় চুনে নুন চায়, তেলে চুল চায়,
তেলে চুল চায় চুনে জল চায়,
তেলে চুল চায় চুনে জল চায়, তেলে চুল চায় চুলে জল চায়, তেলে চুল চায় চুনে জল চায়, তেলে চুন চায়, তেলে চুল চায় চুনে জল চায়, তেলে চুল চায় চুনে জল চায়, তেলে চুল চায় চুনে জল চায়, তেলে চুন চায়, তেলে চুল চায় চুলে চুনে জল চায়।
আচ্ছা, অন্য জোরে হাততালি দেই।